আমি প্রথম শেয়ার করলাম এই লোভনীয় পিঠা। দেখতে কেমন লোভনীয় লাগছে না? জি, খাইতেও এটি লোভনীয়। এটাকে বলে কুসলি পিঠা, কলা গাছের ঠোঙ্গার কুসলি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Konika Suborna's cooking. আজকের পর্বে আমি লোভনীয় স্বাদের লোভনীয় পিঠা তৈরি করে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। চলেন শুরু করি। আর এই পিঠা তৈরির জন্য প্রথমে আমি একটা নারিকেল পানিটা আলাদা করে কুড়নির সাহায্যে কুড়িয়ে নেব। মুড়ি ভাজার চাল নিয়ে এর ভিতরে লবণ দিয়ে একটু পানি দিয়ে মাখিয়ে নেব। চালগুলো মাখিয়ে নিয়ে চুলাতে মাটির কড়াই বসিয়ে চালগুলো দিয়ে দেব। ভাতের চালের থেকে মুড়ির চাল ভাজলে চালগুলো অবশ্যই বেশি ফুটবে এবং নরম হবে। সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চালগুলো ভেজে নেব। এই পিঠা তৈরির জন্য বেশি উপকরণের প্রয়োজন নেই, স্বাদে অতুলনীয়। এই পিঠা বানিয়ে খাওয়ালে অবশ্যই যে কেউ আপনার ফ্যান হয়ে যাবে। চাল ভাজা হয়ে তো গেল, ছোবলা ছাড়ানো তিল ভেজে নেব। তিলটা বেশি সময় ভাজা যাবে না, এটা পুড়ে যেতে পারে। কিছু মশলা ভেজে নেব। আর এই মশলাটা আপনারা স্কিপ করলে করতে পারেন। চেষ্টা করবেন জিরা ভাজাটা দেওয়ার, আর এই জিরা ভাজাটা দিলে অবশ্যই স্বাদটা বেড়ে যাবে। চাল ভাজাগুলো ব্লেন্ডার জারে দিয়ে পাউডার বানিয়ে নিয়েছি। এবার মশলাগুলো এবং তিলগুলো দিয়ে পাউডার বানিয়ে নেব। আধা ভাঙ্গা হলেও কোনো সমস্যা নেই। এবার আমি পিঠা তৈরির জন্য মূল কাজে যাব। ফ্রাই প্যানে নারিকেল, নারিকেলের পানি, চাল ভাজা এবং তিল ভাজার গুঁড়াগুলো দিয়ে দেব। দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। নারিকেলের পানি দিয়ে কিন্তু গুঁড়াগুলো ভেজে নিই, এর জন্য আমি নর্মাল পানি দিয়ে দেব।
এর মাঝে দিয়ে দেব গুড়। আর গুড়টা দিয়ে দিলে কালারটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে, খাইতেও ভালো লাগে। গুড় আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি একটা গুড় দিয়ে দিয়েছি এবং আরও পানি দিয়ে দিয়েছি, একটু লুজ করেই নিয়েছি। গুড়টা গলার পরে আরও একটু লুজ হয়ে যাবে। অনবরত নাড়াচাড়া দিয়ে নেব, এতে গুড়টা তাড়াতাড়ি গলে যাবে। ভাজা বাদামগুলো দিয়ে দিলাম পিঠার স্বাদ বাড়ানোর জন্য। মিষ্টি খাবারে লবণ দিলে খাবারের স্বাদটা বেড়ে যায়। আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এর মাঝে অবশ্যই চালের গুঁড়া দিতে হবে, আর এই চালের গুঁড়া দেওয়ার পরে এগুলো সব টাইট হয়ে যাবে। যে পরিমাণ উপকরণ ব্যবহার করেছি সমপরিমাণ চালের গুঁড়া দিয়ে দেব। কম হলে পিঠা ভালো হবে না, পিঠা ভেঙে যাবে। আর বেশি হলে পিঠা বানিয়ে ভাজার পরে শক্ত হয়ে যায় তাড়াতাড়ি। সমপরিমাণ হলে পিঠাটা সুন্দর হবে এবং ভাজার পরেও দীর্ঘ সময় নরম থাকবে। কত সুন্দর হয়ে এসেছে। এখন আমি এগুলো দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠা বানানোর জন্য অবশ্যই ফরমার দরকার, আর এই ফরমাই আমি বানাবো। আর ফরমাটা দেখছেন কি, কলা গাছের ঠোঙ্গা। আমি এই কলা গাছের ঠোঙ্গা দিয়ে আজকে পিঠাটা বানাবো। ছুরির সাহায্যে এই ঠোঙ্গার উপরের চোকলাটা তুলে নেব। তুলে নেওয়ার পর এরকম হবে। আর এই ঠোঙ্গার ভিতরে অনেকগুলো পানি জমা আছে, ঝাঁকি দিয়ে পানিগুলো ফেলে দেব। হাতে তেল লাগিয়ে নিয়ে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম শেপ দিয়ে দিয়ে পিঠাগুলো বানিয়ে নেব। আমার এই টিপসটি ফলো করে পিঠা বানালে অবশ্যই আপনাদের পিঠা অনেক সুন্দর হবে। কতগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এবার আমি এই ঢোঙ্গার উপর তুলে আরেকটি ঢোঙ্গা দিয়ে চাপ দিয়ে পিঠাগুলোর সাজ তুলে নেব। কেমন সুন্দর হচ্ছে না?
এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আমি আপনাদেরকে আরও কয়েকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব my channel. আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালোবাসার মানুষগুলো অবশ্যই একটা করে লাইক করে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে যাবেন। আমার চ্যানেলে অবশ্যই নতুন নতুন রান্নার ভিডিও পাবেন। কমেন্ট করে উৎসাহ করবেন, আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সবগুলো পিঠা এভাবে আমি বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলোকে আমি এখন ভাজিয়ে নেব। এই পিঠাগুলোকে ভাজার জন্যে চুলায় কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে নেব। তেলটা ফুল গরম হওয়ার পর পিঠাগুলো ছেড়ে দেব। পিঠাগুলোকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। এপাশ ওপাশ করে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। পিঠা হয়ে আসলে ছাঁকনির সাহায্যে পিঠাগুলো তুলে নেব। এভাবে আমি সবগুলো পিঠাকে ভেজে তুলে নেব। এই পিঠাটা ভেজে রাখার পরে আরও অনেক সুন্দর কালার চলে আসে। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার। আমি এখান থেকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। বাহিরেও দেখতে যেমন, ভিতরেও ঠিক একই রকম। এই পিঠাগুলো দীর্ঘ সময় ধরে নরম থাকে। এই পিঠাটা বানানোর পরে বেশি সময় টেকে না। আমার পরিবারের সকলেই এই পিঠাটা পছন্দ করে। আমি নিজেও এই পিঠাটা পছন্দ করি। আপনারা বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদেরও পছন্দ হবে, অবশ্যই ভালো লাগবে।
আর আবারও বলছি, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, subscribe my channel. Facebook page থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। অবশ্যই কমেন্ট করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য উৎসাহ করবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।